আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বলেছিলাম গত একটা ভিডিওতে যে মুরগি বা ফার্মের বিষয়ে যারা মরিশাসে যাবেন, হয়তো আপনারা শুনছেন মরিশাসের ভিসা খুলতেছে বা প্রায় খুলেই গিয়েছে, হয়তো সব খাতে অল্প কিছু দিনই মরিশাসের লোক নিতে পারে আমাদের বাংলাদেশ থেকে। তো আমি একজন মরিশাস প্রবাসী ছিলাম, ঠিক আছে, আগে, তো আবার হয়তো আমি মরিশাসে যাব। তো আমি কিন্তু বিদেশে লোক পাঠাই না বা আমি কোনো এজেন্ট না, আমি আপনারা যারা নতুন বিদেশ যাবেন তাদের জানা সত্ত্বে আমি এই ভিডিওগুলো দিতেছি যাতে আপনাদের সুবিধা হয় মরিশাসে কী কী কাজে যেতে পারেন। তো আমি একটা মুরগির ভিডিও দিচ্ছি, সেখানে কিভাবে মুরগি কাটিং করে, কিভাবে প্রসেসিং করা হয়। তো এই কোম্পানির আরও কাজ আছে, যদি এই কোম্পানিতে আপনারা যান মুরগির কাজে, সেখানে দেখা যাইতেছে আপনাদেরকে সকালে এই কারখানায় আপনাদেরকে নিয়ে যাবে মুরগি যেখানে প্রসেসিং করা হয়। সেখানে যাওয়ার পরে আপনারা পাঞ্চিং করবেন, পাঞ্চিং করার পরে সেখানে এই কোম্পানির এসআর থাকবে, তাদের বিভিন্ন মরিশাস জুড়ে বিভিন্ন জায়গায় দূরে দূরে মনে করেন যে মুরগির ফার্ম আছে, ঠিক আছে। সেখানে মুরগির ডিম বা কোথাও মুরগির গোস্ত উৎপাদনের জন্য বড় বড় মুরগি আছে, ওইগুলো ফার্মের কাজে আপনাদেরকে পাঠাবে, ঠিক আছে। হয়তো সেফটি বাই সেফটি সপ্তাহ, এক সপ্তাহ বা দুই সপ্তাহ। তো সে ফার্মে গেলে আপনাদের কি কাজ করাবে বা কি করতে হবে, সেখানে গেলে মূলত সেফটি সেফটি ভাব ভাগ থাকবে। ওই ফার্মেও হয়তো সুপারভাইজার থাকবে, আপনাকে সকালে গাড়ি দিয়ে নিয়ে যাবে, সুপারভাইজারের কাছে দিবে যে আজকে ওকে এখানে দিয়ে কাজ করা। সেখানে আপনার কাজ হতে পারে হয়তো মুরগি যখন ভিতরে তো সব কিছু অটো, ঠিক আছে। আমার স্ক্রিনে দেখতে পাবেন একটা মুরগির ভিডিও আমি দিতেছি, এই ধরনের মুরগি থাকবে, হয়তো সেখানে কিছু খাবার দিবেন মুরগিতে। তারপরে মুরগির যে লিটারগুলো থাকবে, অনেক সময় লিটারগুলো মনে করেন যে ফ্লোরে একদম মানে হার্ড হয়ে যায়, ঠিক আছে। তখন এগুলা বেলচা থাকবে, বেলচা দিয়ে এই লিটারগুলো আপনাদেরকে উল্টায়া দিতে বলবে, আর উল্টায়া দিলে এই তুষগুলা নরম হয়ে যাবে, মুরগিগুলা সুস্থ থাকবে। এগুলো আপনাদের কাজ হবে, হয়তো এক ঘন্টা দুই ঘন্টা করাবে। ওইখানেও কিন্তু আপনার দুই ঘন্টা পর পর আপনাকে ব্রেক টাইম দিবে, আপনি নিজে খাইতে পারবেন। তো ওইখানে যখন যাবেন তখন আপনাকে কিন্তু খাবার সাথে নিয়ে যাইতে হবে, ঠিক আছে। হয়তো সকালে যাবেন, বিকালে আপনার কাজ শেষ হলে কিন্তু আপনারা আবার আসতে পারবেন, ঠিক আছে। তো আর একটা কথা হয়েছে কি যে মরিশাসে যারা বেকার ওই ওই জায়গায় যাবেন ওই ফার্মে, হয়তো আপনার ডিম উঠানোর জন্য দিবে, তারপরে হয়তো আপনার ওই ফার্মের আশেপাশে একটু ঘাস হয়েছে, সুপারভাইজার সাথে থাকবে, আরও দুই চার দশজন থাকবে, মরিচানরা থাকবে, তারা সবাই মিলাজিলা ওই ঘাসগুলাকে পরিষ্কার করাতে হবে। হয়তো একটা ফার্মের মনে করেন যে মুরগি শেষ হয়ে গেছে, আবার নতুন মুরগি আসবে, তখন ওই লিটারগুলাকে পরিষ্কার করে ফালায় দিতে হবে এবং যেগুলা খাবার পাত্র সেগুলা পরিষ্কার করতে দিবে, ঠিক আছে। এগুলাই কিন্তু আপনার ওই জায়গার কাজ হবে। হ্যাঁ, আর যারা এই বিষয়ে যাবেন খুবই ভালো হবে, ভালো টাকা স্যালারি। তারপরে আপনার আরেকটা বিষয় হয়েছে, যারা আপনার এই ফার্মের কাজে যাবেন সেখানে একটু কষ্ট আছে আবার আরামও আছে। তো মুরগির কাজটা হয়েছে একটু কষ্ট বলতে কি, আপনি যদি করতে পারেন খুব সহজেই মানে হয়ে যাবে। আর ওই জায়গায় কিন্তু অতটা গরমও না। মুরগির যে জায়গায় মনে করেন যে তারা কাজ করায়, সেখানে কিন্তু মুরগি ফার্মের ভিতরে বিশাল বড় বড় অ্যাডজাস্ট ফ্যান করা আছে, যেগুলা খুব সহজেই মুরগির যেগুলা ব্যাগ মানে অ্যালুমিনিয়াম মানে যেগুলো গ্যাস হয় সেগুলো খুব সহজে বের হয়ে যায়। আর খুব ফাঁকা ফাঁকা জায়গায় তাদের কিন্তু একদম মনে করেন যে গ্রাম, যেখানে মনে করেন যে বাড়িঘর নাই আশেপাশে, সেখানেই কিন্তু তারা এই ফার্মগুলো করে থাকে, যাতে বায়োসেফটি তারা মেনটেন করে, ঠিক আছে। আর সেখানে অনেক কিছু ফল টলও পাবেন, আপনাদের যদি ভালো লাগে চাইলে আপনারা ওই ফল ডাব এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা সেখান থেকে খাইতে পারবেন। তো এটাই কিন্তু মরিশাসে ফার্মের কাজ, ঠিক আছে। যখন ফার্মের আউটডোরে আপনাদেরকে নিবে এই ধরনের কাজ করা থাকবে, হ্যাঁ। তারপরে আপনাদেরকে হয়তো এই যেগুলো মরিশাসে মুরগির খাবার ট্রাক দিয়ে নিয়ে আসলে হয়তো দশ বিশ কেজি ওজনের দুইজন একজন করে ধরে ধরে আইন আইন এক জায়গায় রাখবেন, ঠিক আছে। আর মরিশাসের খাবার কিন্তু আপনাকে হাইটে হাইটে যায় দিতে হবে না, মুরগির ফার্মে একটা নির্দিষ্ট জায়গা আছে, সেখানে খালি খাবারগুলো ঢালা দিবেন, তখন এই খাবারগুলা কিন্তু আপনার অটো অটো মনে করেন যে মুরগিগুলা একটা মেশিনে প্রেস করলে অটো মনে করেন যে মুরগিগুলা খাবে, ঠিক আছে। আইসা প্রতি এক ঘন্টা বা দুই ঘন্টা পর পর এই মুরগিগুলা খাবে। তো যদি আপনাদের এই বিষয় ভালো লাগে অবশ্যই আপনারা এই বিষয়ে যাবেন, তো আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে, যারা ফার্মের বিষয়ে যাইতে চাইতেছেন। তো যদি কিছু জানার থাকে আরও ফার্মের বিষয়ে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে এটার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।